হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো বন্ধুরা, প্রত্যেকে পজিটিভ থাকুন, এটাই বলবো। পজিটিভ থাকুন এবং নিজের দিকে ফোকাস দিন। আর আজকে একটা কথা খুব মনে হচ্ছে যে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস কী এবং আগামী পদক্ষেপ কী হতে চলেছে। আজকে মনের মানুষ আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস দেখব আর আগামী পদক্ষেপ কী নিতে চলেছেন উনি সেটাই দেখব। তো আপনারা প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন, পজিটিভ হয়ে ভিডিওটি দেখবেন। আর আপনাদেরকে কিন্তু বলবো বন্ধুরা, লাইক করে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু কানেক্টটা হয় অনেকটা। এনার্জির কার্ড তো এনার্জির কথা বলে, এনার্জির কথা বলে, ঠিক আছে? তো কারেন্ট এনার্জিটাই দেখবো। তবে এই যে যখনই দেখবেন আমার ভিডিওগুলো, যার কাছে যখন আসবে সে মনে করবেন আপনার জন্য এসছে। কারণ এই কার্ডগুলো কিন্তু মানে যে আজকে দিলাম বলে আজকেই মিলবে, আর আপনি এক বছর পর আর মিলবে না, 6 মাস পর মিলবে না, তা নয়। যে যখন দেখবেন তখনই তার সাথে যাবে। আমার রিডিং কিন্তু এটাই হয়। যেহেতু থার্ড পার্টির সম্পর্ক রিলেশান নিয়ে আমি করি, সেহেতু থার্ড পার্টি প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে এবং সারা জীবন থাকতে পারে। সেই জন্য আমারটা এটা যখন দেখবেন তখনই আপনার সাথে কিন্তু মিলবে, কিছু না কিছু মিলবে। সেই জন্য আজকে দেখব যে আপনার মানুষটি, আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস কী এবং পরবর্তী পদক্ষেপ উনি কী নিতে চাইছেন বা কী আছে পদক্ষেপ। আচ্ছা, 5 of Wands, 7 of Wands, আচ্ছা এখানে এসছে 6 অফ কাপস, ভালোবাসার কার্ড। আপনাকে ভালোবাসে, এটাই ভেবেছেন আপনার মানুষটি। কারেন্ট ফিলিংস হচ্ছে আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করছেন। কারণ দেখুন, এখানে এমন হতে পারে উনি কোনো গোল পূরণের উদ্দেশ্যে বা গোল পূরণের জন্য কোনো প্রতিযোগিতায় যাচ্ছেন বা কোনো জায়গায় হয়তো কোনো একটা প্রতিযোগিতা হোক বা কোনো চাকরি ক্ষেত্রে হোক, কোনো জায়গায় একটা গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু উনি রওনা দিয়েছেন। এবং এখানে কিন্তু থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির সাথে উনি ভালো নেই, উনি জাস্টিস চাইছেন এবং উনি কিন্তু এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন, এখান থেকে উনি বেরোতে চাইছেন, কিন্তু কতটা বেরোতে পারবেন সেটা বোঝা যাচ্ছে না, কারণ যদি বিবাহিত বউ হয় আপনার থার্ড পার্টি, তার যদি বউ হয় বা তার স্বামী হয়, তাহলে তো বেরোনোর কোনো প্রশ্ন আসছে না। সে তো বেরিয়ে এসে আপনাকে বিয়ে করবে না, আপনাকে সঙ্গে নিয়ে থাকবে না। তো সেহেতু হয়তো বন্ধুত্ব সম্পর্ক হতে পারে। তো ওনার কিন্তু কারেন্ট ফিলিংস, আগামী পদক্ষেপ আপনার সাথে একটা সম্পর্ক কিন্তু উনি আবার নতুন করে করতে চাইছেন, কারণ আপনাদের সম্পর্কটা কিন্তু অনেক বছরের হতে পারে, 5-6 বছর, 10-12 বছর, 3-4 বছর, এরকম কিন্তু রিলেশনটার বয়স। আপনাদের যখন সম্পর্কটা ছিল খুব ভালো সম্পর্ক ছিল একটা, আপনি হয়তো ওনার জন্য অনেক কিছু করেছেন, অনেক কিছু হয়তো দিয়েছেন, সেটা অর্থ দিয়ে হতে পারে, বুদ্ধি দিয়ে হতে পারে, কেয়ারিং ব্যাপারটা হতে পারে, কথা দিয়ে হতে পারে, এমন কিছু করেছেন যে আপনার জন্য উনি পরিবর্তন হয়েছেন, আপনার জন্য পরিবর্তন হয়েছেন। আপনার কথাগুলো উনি শুনে হয়তো নিজেকে শুধরে নিয়েছেন। উনি যে টাইপের ছিলেন সেই জায়গা থেকে উনি কিন্তু বেরিয়ে এসছেন এবং থার্ড পার্টির পাল্লায় পড়ে আরও পাল্টে গেছেন। কারণ ওনার কাছে যে অপরচুনিটি নেই তা নয়, অনেক অপরচুনিটি আছেন, কিন্তু ওনার মন মানসিকতা এখন এতটা খারাপ, উনি যেরকম ধরনের ছিলেন সেরকম ধরনের এখন আর নেই। এখন অনেক পরিবর্তন ওনার লাইফে চলে এসছে, উনি অনেক ম্যাচুরিটি হয়েছেন। আপনি হয়তো এমন কিছু ওনাকে বলেছেন যে তার জন্য কিন্তু উনি নিজেকে এখন ফিল করছেন যে অনেকটা পরিবর্তন উনি হয়ে গেছেন। সেই জায়গাটায় দেখা যাচ্ছে আপনাদের একটা অনলাইনের সম্পর্ক কিন্তু হতে পারে, বা আপনাদের কিন্তু কলেজ লাইফ বা স্কুল লাইফের সম্পর্ক হতে পারে, যে সম্পর্কটা 5-6 বছর ধরে বা 10-12 বছর ধরেও কিন্তু চলেছিল। সেই সম্পর্কটার মধ্যে হঠাৎ থার্ড পার্টি চলে আসে। সেই থার্ড পার্টি চলে আসাতে আপনার কাছে হয়তো উনি বলেননি বা বলতে চাননি, যে বললে হয়তো আপনি কষ্ট পাবেন বা দুঃখ পাবেন বা যন্ত্রণা পাবেন। সেই কষ্ট যন্ত্রণা আপনি তো আর কম পাননি, আপনি তো পেয়েছেন। থার্ড পার্টির জন্য কি যা বুঝতে পারেননি? আপনি তো আর এতটা বোকা নয়। তো আপনি যেসব কথাগুলো ওনাকে বলেছিলেন সেই কথাগুলো অনুযায়ী উনি কিন্তু নিজেকে অনেকটা শুধরেছেন, ভেবেছেন আপনার কথাগুলো। সেটাই দেখা যাচ্ছে যে উনি এখন ওনার কারেন্ট ফিলিংস হচ্ছে আপনাকে নিয়েই ভেবেছেন, আগামী পদক্ষেপ উনি জাস্টিস চাইছেন। উনি কিন্তু যে কোনো একটা প্রজেক্ট নিয়ে কিন্তু চিন্তাভাবনা করছেন, হয়তো আপনার সাথে প্রজেক্ট নিয়ে আলোচনা করতে পারেন বা উনি আপনাকে জড়িত করতে পারেন সেই প্রজেক্টের মধ্যে, এরকমও কিন্তু চিন্তাভাবনা করছেন। তো এখানে দেখা যাচ্ছে আপনার কাছে যে জিনিসগুলো চেপে গোপন করেছিলেন সেই জায়গাটা কিন্তু উনি এখন চাইছেন আপনাকে বলে দেবেন, আপনার সাথে সব কথাই শেয়ার করবেন। এবার আসে যদি আপনার সাথে যদি যোগাযোগ করেন বা আগামী পদক্ষেপ যদি ওনার এটাই হয়ে থাকে, তো এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু জাস্টিস চাইছেন, জাস্টিস পাবেন। ওনার কার্মা হয়তো ছিল, সেই কার্মাটা হয়তো ব্যালেন্স হয়েছে, এটাই দেখা যাচ্ছে যে কর্মা ব্যালেন্স হয়েছে।
কারেন্ট ফিলিংস এটাই, আগামী পদক্ষেপ কিন্তু এটাই। আপনার কথাই ভেবেছেন গতকাল রাতে, আর আপনার সাথেই কিন্তু চাইছেন যে আবার একটা আগামী পদক্ষেপ এটাই যে আপনার সাথে আবার নতুন করে সম্পর্কটা চাইছেন। কারণ যে আপনি এমন কিছু করেছেন, এমন কিছু দিয়েছেন, সেটার হয়তো উনি মনে করছেন যে আপনার জন্য কিছু করা উচিত বা আপনাকে কিছু দেয়া উচিত, সেটা কিন্তু হয়তো দিতে আসবেন বা আপনার সাথে রিলেশনটা আবার নতুন করে শুরু করবেন। এখানে দেখুন এসছে এস অফ পেন্টিকেলস। তো এখানে একটা নিউ বিগিনিংয়ের কার্ড এখানেও বলছে। আর নিউ বিগিনিং শুধু না, নিউ জব হতে পারে, নিউ বিজনেস হতে পারে, যে কোনো ব্যাপারে কিন্তু আপনার একটা নতুন কিছু আপনারা গেন করতে চলেছেন। এই জায়গাটায় উনি নতুন করে কিছু একটা সংবাদ হয়তো আপনাকে দেবেন, সেটা নিয়েই কিন্তু কারেন্ট ফিলিংস গতকাল রাতে ছিল ওনার, যে গতকাল রাতে আপনাকে নিয়েই ভেবেছেন। আর আগামী পদক্ষেপ যেটা, সেটা কিন্তু উনি ভেবেছেন যে আগামী পদক্ষেপ কী নেবেন, আপনার কাছেই কিন্তু উনি আসবেন, আপনার সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন, এটাই চিন্তাভাবনা করেছেন গতকাল রাতে। আর কারেন্ট ফিলিংস এটাই। তো গাইডেন্স কার্ড দেখি গাইডেন্সে কী আসছে। কারণ উনি আপনার সম্পর্কটা ভালোবাসার কথা উনি ভুলতে পারছেন না, হয়তো আপনিও পারছেন না, সেটা হয়তো উনি বুঝতে পারছেন না। উনি ভাবছেন আপনি হয়তো মনে করছেন না বা আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু কেউ কি ভুলে যায় বন্ধুরা? জীবনের কোনো পার্টই আমরা কোনোদিনই কেউ ভুলতে পারি না, তাই না? যেটুকু আর এইসব ঘটনা তো ভোলা যায়ই না। তো এখানে দেখা যাচ্ছে উনি বড় চিটিং হয়েছেন কারোর থেকে, থার্ড পার্টির থেকে যতদূর সম্ভব। তো সেই জায়গাটায় এখানে পেজের কার্ড এসছে, উনি একটু ইনম্যাচুরিটির কাজ করে ফেলেছেন না বুঝে, মুখোশের আড়ালে একটা মুখ ছিল সেটা উনি বুঝতে পারেননি, না বুঝে উনি ভুল করে ফেলেছেন। ভুল করে মানে ওনার সুন্দরতা দেখে বা ওনার ইয়ে দেখে উনি মানে বিভোর হয়ে গেছিলেন, বুঝতে পারেননি যে এরকম ধরনের একটা পরিস্থিতি ওনার লাইফে ঘটে যাবে বা ঘটবে। সেই জন্য উনি গতকাল রাতে ভেবেছেন যে আপনার সাথেই কিন্তু ওনার মনের কথা এবার খুলে সব কিছু বলতে পারেন বা বলা যায়। এতদিন যেটা চেপেছিলেন, গোপন করেছিলেন আপনার কাছে থার্ড পার্টির সম্পর্কে, যদি বিবাহিত হয়ে থাকে বা রেজিস্ট্রি হয়ে থাকে বা কোনো কারোর সাথে রিলেশনে থেকে থাকেন, সেই রিলেশান বা যে চোট হয়েছে সেই কথাগুলো হয়তো আপনার সঙ্গে এবার শেয়ার করবেন। কারণ দেখুন এখানে মানুষ আঘাত না পেলে তো আঘাতের মর্ম বোঝে না। আপনি হয়তো একদিন কেঁদেছেন, এতদিন কষ্ট পেয়েছেন, কান্নাকাটি করেছেন, কিন্তু উনি কিন্তু এখন কষ্ট পাচ্ছেন, এখন কান্নাকাটি করছেন আর ভাবছেন যে এটা কি হলো আমার জীবনে, এটা তো আশা করেননি উনি না। দেখুন এখানে ডেভিল কার্ড এসছে, তো ওনার মধ্যে হয়তো একটা যে কোনো নেশায় একটা বিভোর ছিলেন উনি, সেটা যে কোনো নেশা হতে পারে, মেয়েলি নেশা হতে পারে, এটা কোনো ড্রাই নেশা হতে পারে, এরকম কিন্তু অনেকের থাকে, অনেক পুরুষ মানুষরাও থাকে, অনেক মেয়েরাও থাকে, যেটা এইসব নেশাগ্রস্ত হতে পারে। এটা না শুধু যে পুরুষদের দোষ দেবো আমি সেটাও দেবো না, যে আপনার পার্টনার আমি তার কথাই বলবো, তার মধ্যে এই নেশা আছে, যে মেয়েলি নেশা কিন্তু রয়েছে। সেই জন্যই কিন্তু উনি এখন নিজেকে হয়তো শুধরেছেন, আপনার কথা এখন ভাবছেন, এখন মনে করছেন যে আপনি হয়তো এমন কিছু বলেছেন, তারপরেই কিন্তু উনি শুধরে গেছেন অনেকটা, উনি শুধরানোর চেষ্টা করেছেন বা অনেকটা কিন্তু ভালো পথে এসছেন। এবং উনি চিন্তা করছেন আপনি যদি সাড়া না দেন ওনার ডাকে, উনি আসবেন, উনি হয়তো আপনার সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু আপনি যদি ওনার সঙ্গে আর না সেইভাবে যোগাযোগ রাখেন, উনি হয়তো দেখা যাচ্ছে আধ্যাত্মিকতা পথে চলে যাবেন, বাড়ি ঘর কেরিয়ার সমস্ত ছেড়ে উনি কিন্তু সন্ন্যাস নিয়ে নেবেন, বা উনি আধ্যাত্মিকতা পথে আছেন এবং এই পথটাকে উনি কিন্তু চিন্তা করছেন যে এই পথে কী আছে আমি জানতে চাই, এরকম একটা পরিস্থিতি কিন্তু ওনার মনের মধ্যে চলছে। আর উনি কিন্তু চাইছেন জীবনে একটা ম্যাজিক কিছু আমার ঘটুক, কারণ উনি ওখান থেকে বেরোতে চাইছেন, এই জায়গাটা থেকে উনি বেরোতে চাইছেন, বেরিয়ে কিন্তু উনি একটা ভালো পজিশনে আসতে চাইছেন বা আপনার সাথে একটা যোগাযোগ করতে চাইছেন, এটাই কিন্তু ভেবেছেন গতকাল রাতে। এবং তার কারেন্ট ফিলিংস, আগামী পদক্ষেপ হচ্ছে আপনার সাথে যোগাযোগ করা। এটাই বন্ধুরা আমি পাচ্ছি এখানে। আর যেটা ইনম্যাচুরিটির কাজ করেছেন, কাজ করে ফেলেছেন, সেটা তো আর কিছু করার নেই। আর আপনার সঙ্গেও যে জিনিসটা করেছেন, খারাপ কাজটা করেছেন, সেটাও হয়তো উনি আপনাকে এসে সরি অন্তত বলবেন, যা ভুলটা করেছি, এবারের মতো তুমি আমাকে ক্ষমা করো। কারণ দেখুন, আপনি তো মন থেকে ভালোবেসেছিলেন, আপনি তো দু নম্বরই ছিলেন না, বা আপনি কিন্তু আপনার ভালোবাসার মধ্যে কোনো খাত ছিল না, আপনি এতটাই ভালোবেসেছিলেন, আপনি এতটাই তাকে যত্ন করেছেন, আদর করেছেন, আপ্যায়ন করেছেন, কেরিয়ার মানে ওনাকে কেয়ার করেছেন, সেই জায়গাগুলো উনি কিন্তু এখন অনুভব করছেন, ফিল করছেন। গতকাল রাতে এটাই ভেবেছেন যে না, আমার যাওয়া উচিত, আমার কথা বলা উচিত, ভুলটা তো আমিই করেছি, আমি যদি তার কাছে গোপন না করতাম, আমি যদি পরিষ্কার বলে দিতাম, তাতে সে সম্পর্ক তো সে যদি চলেও যেত, তাহলেও অন্তত নিজের দিক দিয়ে উনি কিন্তু ক্লিয়ার থাকতেন যে না, আমি বলে দিয়েছি। কিন্তু এখন উনি তো নিজের দিক দিয়ে ক্লিয়ার হতে পারছেন না, কারণ দেখুন উনি আপনার কাছে গোপন করেছেন, মিথ্যে কথা বলেছেন, সেই জায়গাটা উনি কিন্তু এখন নিজেকে কষ্ট পাচ্ছেন নিজের থেকে। উনি মনে করছেন যে আমাকে, উনি এখন একটা হারমিট অবস্থায় রয়েছেন। একটা মানুষ যে দেখুন অন্যকে পথ দেখান, আলো দেখান, সেই মানুষ আজকে নিজে অন্ধকারে ডুবে যাচ্ছেন, নিজেকে দেখার কেউ নেই, এটাই হয়। কারণ যে অন্যকে পথ দেখায় তাকে পথ দেখানোর মানুষ থাকে না, এটা কিন্তু সত্যিকারের ঘটনা। আর উনি কিন্তু এখন এটাই চাইছেন যে আপনার কাছে শেষবারের মতো হয়তো একটা চান্স চাইবেন, যদি আপনি না করে দেন তাহলে কিন্তু সে আর আসবে না কোনোদিনও ফিরে। আর তারপরে কিন্তু দেখা যাচ্ছে উনি সন্ন্যাস নিয়ে নেবেন, সংসার জীবনে থাকবেন না, বাড়ি ঘরে থাকবেন না, এরকম কিন্তু চিন্তাভাবনা উনি করছেন। তো গাইডেন্স কার্ড এটাই বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি জানাবেন অবশ্যই, ওনার কারেন্ট ফিলিংস বা গতকাল রাতের চিন্তা।
এটাই। গরম লাগছে, প্রচুর গরম, আর ঘেমে যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকে পজিটিভ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন এইভাবে। আপনারাই কিন্তু আমার সোলমেট পরিবার, আপনাদের ছাড়া বন্ধুরা, আপনারা ভাই বোন বন্ধু যারাই আছেন প্রত্যেকে আমার পাশে এইভাবে থাকবেন আমার পাশে। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট কিন্তু করবেন, লাইক করে দেখবেন, পরে শেষে কিন্তু একটা কমেন্ট না করে যাবেন না। কিন্তু thank you universe বলার হলেও বলবেন। কারণ দেখুন, রিডিং কিন্তু ট্যারোট রিডিং হোক আর যে কোনো ট্যারোট রিডিং তো একদম পয়সা, বিনা পয়সা করতেই নেই, জানতেই নেই কিছু। আর তার থেকে বড় কথা হচ্ছে, কেন বিনা পয়সা কারোর থেকে কিছু নেবেন? কখনো নেবেন না। আর আপনারা কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পজিটিভ থাকবেন। আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই আমি রাখবো বন্ধুরা, টাটা।